আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমি কথা বলবো জাতীয় বিশ্ববিদ্যালয়ের বর্তমান পরিস্থিতি নিয়ে, জাতীয় বিশ্ববিদ্যালয় কোন পর্যায়ে আছে, আসলে পড়াশোনার মান কেমন এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেশন জট কমেছে কিনা এবং জাতীয় বিশ্ববিদ্যালয় পড়াশোনা করার জন্য কিরকম খরচ হয়। তো এই সবগুলো বিষয় নিয়ে কিন্তু আজকে আমি বিস্তারিত জানাবো, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা নতুন জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে তাদের জন্য আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমি তোমাদেরকে বলবো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি যদি তোমরা যদি সেশন জটের কথা তোলো তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয় অনেকটাই কিন্তু সেশন জট মুক্ত হয়েছে। এখন সম্ভবত সত্তর পার্সেন্টের কাছাকাছি তোমাদের সেশন জট কিন্তু মুক্ত, আর তিরিশ পার্সেন্ট কিন্তু আগামী ছাব্বিশ যে সালটা পড়বে তার আগে কিন্তু আমার মনে হচ্ছে যে সম্পূর্ণ ফ্রি হয়ে যাবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এই দিকটা অনেকটা কিন্তু তারা কিন্তু কাটিয়ে উঠেছে। সেশন জট যে বিষয়টি ছিল সেটি কিন্তু অনেকটা কাটিয়ে উঠেছে, কারণ তারা অলরেডি কিন্তু অনেকগুলো পরীক্ষার কার্যক্রম তারা হাতে নিয়েছে, তাই সেশন জট থাকবে না বলে আশা করছি আমি। তো আবার একটি দিক জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে খুবই খুবই এটা খুবই একটি খারাপ দিক, যেটা হলো জাতীয় বিশ্ববিদ্যালয় যে ফর্ম ফিল আপের যে টাকাগুলো সেটা কিন্তু তারা খুবই বৃদ্ধি করেছে, যার জন্য কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করছে তাদের কিন্তু খরচ চালানো কিছুটা একটু কষ্ট হচ্ছে। যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত যারা আছে তারাই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, কিন্তু তাদের জন্য কিন্তু এই খরচটা চালানো খুবই কষ্টকর হয়ে পড়েছে। কারণ ইতিমধ্যে দেখা যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় দেখা যাচ্ছে যে ইমপ্রুভমেন্টের যে সাবজেক্টের যে ইমপ্রুভমেন্টের যে আবেদন যেটা ছিল, অর্থাৎ ইমপ্রুভমেন্ট দেওয়ার জন্য যে আবেদন যে ফিটা ছিল সেটা কিন্তু বারোশো টাকা থেকে সেটা কিন্তু দুই হাজার টাকা করা হয়েছে, যেটা খুবই খুবই খারাপ দিক এটা আমি বললে মনে করব। বর্তমান জাতীয় বিশ্ববিদ্যালয় দেখা যাচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোর মতো একটু আচরণ করছে, কিন্তু আমি আশা করছি যে সরকার এটার বিষয়ে খুবই এটার বিষয়ে খুব দ্রুত পদক্ষেপ নেবে। তো এরপরে আসি পড়াশোনার মান কিরকম। তো জাতীয় বিশ্ববিদ্যালয় পড়াশোনার মান অনেকটা খারাপ বললেই চলে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় ওইভাবে ক্লাস পাওয়া যায় না এবং দেখা যায় যে বেশিরভাগ সময় বিভিন্ন ধরনের কার্যক্রম চলতে থাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে, যার কারণে কিন্তু ওইভাবে ক্লাস পাওয়া যায় না। তাই জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হবে তারা তাদের কিন্তু অবশ্যই কিন্তু নিজ উদ্যোগে তোমাদের কিন্তু পড়াশোনা করতে হবে। হয়তো তোমরা দেখা যাবে যে বছরে আশি থেকে নব্বইটা ক্লাস পাবে, এই ক্লাস দিয়ে কিন্তু তোমাদের সম্পূর্ণ সিলেবাস কিন্তু কভার হয় না, অনেক ক্ষেত্রে দেখা যায় যে কভার হয় না এবং তোমাদের দেখা যাবে যে সিলেবাস কভার না হওয়ার আগে কিন্তু তোমাদের পরীক্ষার ডেট দিয়ে দেবে, ইনকোর্স হবে এবং দ্বিতীয় ইনকোর্স, প্রথম ইনকোর্স, টেস্ট পরীক্ষা, যার কারণে কিন্তু তোমরা ওই রকম ভাবে তোমরা সিলেবাস কভার দিতে পারবে না। তাই তোমাদেরকে বলবো যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হওয়ার আর চিন্তা ভাবনা করেছো, তাই তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই আগে থেকে পড়াশোনা করবে যাতে তোমাদের সিলেবাসটা কভার হয়ে যায় এবং তোমরা ভালোভাবে পরীক্ষা দিতে পারো। আর আরেকটি বিষয় হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষা দেওয়ার পরে যে খাতাটা কাটে সেটা কিন্তু ভালোভাবে মূল্যায়ন করা হয় না, যার কারণে কিন্তু অনেক শিক্ষার্থী ভালো পরীক্ষা দিয়েও কিন্তু খারাপ রেজাল্ট করে থাকে। এই দিকটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের কিন্তু খুব খুব দ্রুত এটা কিন্তু পরিবর্তন করতে হবে, ভালোভাবে খাতা মূল্যায়ন করতে হবে। দেখা যায় যে একটা শিক্ষার্থী যে সাবজেক্টে ভালো পরীক্ষা দিয়েছে সেটা তার খারাপ হয়েছে এবং যেটা খারাপ দিয়েছে সেটা তার ভালো হয়েছে, এরকম ভাবে খাতা মূল্যায়ন করা হয়, যেটা খুবই খারাপ একটি দিক জাতীয় বিশ্ববিদ্যালয়। তো আমি বলবো যে এই সবগুলো দিক তারা যেন একটু কনসিডার করে এবং তারা যেন এটা ভালোভাবে মূল্যায়ন করে, খাতাটা ভালোভাবে কাটে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু সকল কার্যক্রম কিন্তু এভাবেই চলমান রয়েছে। তো আশা করা যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় খুব দ্রুত এগুলো সবগুলো কার্যক্রম কিন্তু হাতে নিয়েছে। বর্তমান যে ভিসি রয়েছে সে কিন্তু খুব দ্রুত এই সবগুলো কার্যক্রম হাতে নিয়েছে, খাতা ভালোভাবে মূল্যায়ন করার যে প্রসেসটা সেটাও কিন্তু তারা হাতে নিয়েছে। এরপরে দ্রুত পরীক্ষা নেওয়ার চিন্তা ভাবনা তারা করেছে, সেশন জটটা অনেকটাই কমিয়েছে। শুধুমাত্র তারা যে ভর্তি ফি এবং যে সেশন ফি অর্থাৎ ফর্ম ফিল আপের যে টাকাটা সেটাই কিন্তু একটু বৃদ্ধি করেছে। তবে আশা করা যাচ্ছে এটা সরকার থেকে একটি পদক্ষেপ গ্রহণ করবে। আর তো এইরকম ভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কার্যক্রমগুলো বর্তমান চলমান রয়েছে। তাই আমি তোমাদেরকে বলবো যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হবা তারা এই সবগুলো বিষয় একটু খেয়াল করে ভর্তি হয়ে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।